Welcome to Bdcrictime, সঙ্গে আছি আমি হোসাইন আরমান। চট্টগ্রাম সিলেট পর্ব শেষে বিপিএল আবার ফিরেছে ঢাকা পর্বে। আজকের দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স। বরিশালের জন্য ম্যাচটা যতটা গুরুত্বপূর্ণ, খুলনার জন্য তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে টস হয়ে গেছে। টসে জিতে টসের আপডেটটা একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। টসে জিতে ফরচুন বরিশাল প্রথমে বল করার সিদ্ধান্ত নিয়েছে। খুলনা টাইগার্স প্রথমে ব্যাট করবে। আর দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে দুর্বার রাজশাহী বনাম সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্স জিতলেও হারলে কোনো কিছু আসে যায় না, তারা তারা ইতিমধ্যেই টুর্নামেন্ট থেকে এলিমিনেটেড হয়ে গেছে। আর অন্যদিকে দুর্বার রাজশাহীর জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। তোরা যদি আজকে সিলেটকে হারাতে পারে তাহলে তারা প্লে অফের যে লড়াই, সেই লড়াইয়ে টিকে যাবে। এবং দুর্বার রাজশাহী যে নাটকীয়তা হচ্ছে আসলে সব মিলিয়ে সেই নাটকের অবসান যদি তারা প্লে অফে উঠে, অবসান হচ্ছে না, আরো কিছুদিন সেই নাটক হয়তো চলতে পারে। তবে আমরা একটু আজকের ম্যাচ, প্রথম ম্যাচটা নিয়ে কথা বলবো, ফরচুন বরিশাল এবং খুলনা টাইগার্স। বরিশালের ম্যাচ মানেই প্রচুর পরিমাণে দর্শক, যদিও এখন পর্যন্ত একটু দর্শক কম দেখা যাচ্ছে। ম্যাচ যেহেতু শুরু হবে আর একটু পর, তো একটু দর্শকদের সঙ্গে কথা বলবো আসলে তাদের অনুভূতিটা কি। আর অন্যদিকে খুলনা টাইগার্সের দর্শক খুবই কম দেখা যাচ্ছে। আমরা একটু কথা বলবো দর্শকদের সঙ্গে। যে আমরা দেখেছিলাম যে সিলেট, একটু কথা বলি আপনাদের সঙ্গে।
জি,
আজকের ম্যাচটা বরিশাল জিততে পারলে পয়েন্ট টেবিলে এক নম্বরে চলে যেতে পারে, রান রেটে এগিয়ে থাকে। কি মনে হয় ম্যাচটা কেমন হবে?
ম্যাচটা অনেক হাড্ডাহাড্ডি হবে, তবে বিশ্বাস আছে বরিশাল জিতবে ইনশাল্লাহ।
এর আগে কখনো বিপিএল দেখেছেন মাঠে বসে?
উম, আগে হ্যাঁ মোটামুটি দেখছি, বিপিএল কম দেখি আর কি।
কেন কম দেখা হয়?
আহ, ওইরকম ভালো লাগে না আসলে, ফুটবল বেশি দেখি আর কি। দেখি তাও বিপিএল দেখি মোটামুটি।
বরিশাল কেন সাপোর্ট করছেন?
বরিশালে ফেভারিট প্লেয়ার আছে তামিম, that's why.
আপনি আপনি কেন সাপোর্ট করছেন বরিশাল?
তামিম ইকবাল ভাই, মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম।
আপনার বাড়ি এমনি কোথায়?
আমার বাড়ি মূলত কিশোরগঞ্জ।
আজকের ম্যাচটা কেমন আশা করছেন?
জি ইনশাল্লাহ বরিশাল জিতবে।
বরিশালের দর্শকদের প্রত্যাশা বরিশাল জিতবে। যদিও কাগজে কলমে এমনিতে বরিশাল এগিয়ে আছে, সেই শক্তিমত্তার দিক থেকে বরিশালকে এগিয়ে রাখাই যায়। তারপরে আসলে আমরা দেখেছিলাম যে গত দুইটা ম্যাচে দুর্বার রাজশাহী রংপুরকে হারিয়ে দিয়েছে কাগজে কলমে শক্তি হলে। আরো অনেকগুলো বরিশালের দর্শক দেখতে পাচ্ছি জার্সি পরে এসেছেন। আহ আপনারা কোথায় থেকে এসেছেন?
নরসিংদীতে।
নরসিংদী থেকে এসেছেন। আর আপনি তো নরসিংদীর, বরিশাল কেন সাপোর্ট করছেন?
বরিশাল ভালো লাগে, তামিম ইকবাল ভাই আছে, মাহমুদুল্লাহ ভাই আছে, মুশিক ভাই আছে, অনেক অনেক বড় বড় তারকা এটার মধ্যে, এই জন্য ভালো লাগে।
কি মনে হয় ম্যাচ জিততে পারবে আজকে?
ইনশাল্লাহ আশা করি দিতে পারবে।
আপনিও কি নরসিংদী থেকে এসেছেন?
জি ভাই, জি, নরসিংদী থেকে।
স্পেশালি কার খেলা দেখা?